দাঁড়াও, বাবা অনেক করে বলছে। হ্যাঁ,
কি 10টা পারবো না, কত
শামীম তো সে একবারে কুপায় দিছে 100 100। বাবা শামীম 51টা, পুরোপুরি ফার্স্ট। খেলার সিস্টেমটা হচ্ছে আমি বুঝাই দিই। এই যে কাপ রাখা আছে দুই সাইডে, হ্যাঁ, এই কাপ দিয়ে দেওয়াল বানাতে হবে, দেওয়াল। বুঝতে পারছো? খেলা টাইম থাকবে হচ্ছে 1 মিনিট। 1 মিনিটে যে যত বেশি পারবে তার জন্য ফার্স্ট প্রাইজ আছে, সেকেন্ড প্রাইজ আছে, থার্ড প্রাইজ আছে। আর যদি না পারে তার জন্য কেক আছে। হ্যাঁ, এখানে আসো একজন করে, আমি টাইম ধরবো, টাইমই শুরু হয়ে যাবে। হ্যাঁ, তুমি আসো। কি নাম তোমার? আবু রায়হান। আচ্ছা, আবু রায়হানের জন্য হাত তালি দাও। তুমি শুরু রেডি? তুমি তোমার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, নাও, দেখা যাক 1 মিনিটে কত লাগতে পারো। তোমার টাইম শেষ, দেখা যাক কটা পাইছো তুমি। 1 2 3, তুমি পারছো 18টা। হ্যাঁ, মনে রাখবা। তোমার কি নাম? আহসান হাবিব। কটা পারবা? শ্বশুরবাড়ি কনে?
আমার সময় শেষ দিয়ে দিল।
কেন? আচ্ছা নাও তাহলে, বিয়ে করা লাগবে না। শুরু, তোমার টাইম শুরু হচ্ছে কিন্তু। হ্যাঁ, 1 মিনিট সময় নাও। তোমার টাইম প্রায় শেষ। হ্যাঁ, শেষ। 1 2 21টা। বাহ, তো অনেক ভালো সুন্দর পারছো। দাঁড়াও দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও। কি নাম?
তামিম।
তামিম। ভালো কণ্ঠ জোর আছে তো, ঠিক আছে। তো তোমার টাইম কিন্তু শুরু হচ্ছে এখন। হ্যাঁ, বাসি দেওয়ার সাথে সাথে কোপ শুরু করে নিবা। আচ্ছা নাও, শেষ। তামিম তো দেয়াল দিয়ে ফেলছে পুরো। 1 2, বাবা তামিম 31টা আসছে। তামিমের জন্য হাততালি দাও সবাই। 31টা আছে, এই পর্যন্ত অনেক পিছিয়ে আছে। হ্যাঁ, রেডি টাইম তামিম, নাও শুরু শুরু শুরু।
1 2, টাইম মাত্র 23টা করছে, এখনো সেকেন্ড আছে। হ্যাঁ, তুমি রেডি? কি নাম? হাসান। এই তো ভালো হয়েছে, নাও শুরু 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 শুরু। 1 2, 36টা। হাসান পারছে 36টা, এখন হাসান ফার্স্ট হয়ে গেছে। সেকেন্ড আছে কিনা? কি নাম?
মানিক।
মানিক। দেখা যাক মানিক কি করে।
মানিক এবার ফাড়ে দেবে, মানিক ফাড়ে দেবে।
মানিকের টাইম কিন্তু শুরু হচ্ছে। হ্যাঁ, নাও রেডি? দেওয়াল দেওয়া লাগবে কিন্তু, দেওয়াল। মানিকের টাইম শেষ।
মানিক।
1 2 3, মানিক মাত্র 20টা। তোমার টাইম শুরু হচ্ছে। 4 5, তুমি তাহলে সেকেন্ড হয়ে গেছো। হ্যাঁ, 36 কেটা বাসিদার সাথে সাথে শুরু করবা। হ্যাঁ ঠিক আছে, রেডি? দাঁড়াও। বাবা অনেক করে বলছে। হ্যাঁ,
কি 10টা পারবো না।
শামিম তো সে একবারে উপায় দিছে 100 100। বাবা শামিম 51টা পুরোপুরি ফার্স্ট। নাও, তোর নাম কি?
নাইম।
নাইম। দেখা যাক কটা বড়।
শেষ। দিয়ে কটা পারছো? কি নাম? তাজিম। তাজিম শুরু, নাও। শেষ। কটা পারছো দেখি? 31টা। টাইম শুরু, টাইম শুরু। তোমার টাইম শেষ। কটা? 15টা পারছো মাত্র। এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার, বুঝছো? নাও তুমি একটা। তুমি খেলছো নে? সান্ত্বনা পুরস্কার খেলো নাই? খুশি? ভাল লাগতেছে? মিষ্টি? নাও। তুমি কটা পারছো? মোটে। নাও। তুমি কটা? 18টা। নাও, খুশি? তুমি খেলছো? এই নাও, খুশি? হাত তালি দাও সবাই। তুমি কটা? 32টা। তার মানে জিততে পারো নাই। এই যে তুমি কটা? ও ফার্স্ট কে? তুমি খুশি? ভাল লাগতেছে? হাত তালি দাও সবাই। বসে পারো। আর সেকেন্ড কই? এই যে সেকেন্ড। ভাল লাগে? আচ্ছা, হাত তালি দাও সবাই জন্য। আর থার্ড কিরা? এই যে তোমার জন্য দুইটা। হ্যাঁ, খুশি না? আচ্ছা, খেলা এই পর্যন্ত শেষ।